হরে কৃষ্ণ বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আমি এখন আসছি বোদা উপজেলার বোদা থানায়। আর বোদা থানার এখানে একটা মন্দির আছে, সেটা হচ্ছে শ্রী শ্রী গোবিন্দজিউ মন্দির। আমি এখানে আজকে আসলাম, খুবই ভালো লাগতেছে। মন্দিরটি অনেক সুন্দর, আপনারাও আসবেন, মন্দির মন্দিরটি দর্শন দিয়ে যাবেন, সবাইকে ভালো লাগবে আশা করি। এটা পঞ্চগড় জেলা বোদা থানার বোদা থানায়, বোদা উপজেলা বোদা থানায় ইয়ে করে অবস্থিত। আপনারা আসবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। মন্দিরটি আমি দর্শন করলাম, খুবই ভালো লাগলো। আপনারা আসবেন, অনেক বড় জায়গা, একটু সময় নিয়ে আসবেন আর মন্দিরটি পুরোটাই প্রদক্ষিণ করবেন, খুব সবাইকে ভালো লাগবে। আমি মন্দিরটি যত পারে দেখাইলাম আপনাদেরকে। আশা করি সবাই আসবেন, মন্দিরটি দর্শন দিয়ে যাবেন। সবাইকে আবার আমার নমস্কার জানিয়ে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।